আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিজান টাওয়ার, থানা road, Darirampur, Trishal, ninety nine plus super shop and gift কর্নারে। দর্শক শ্রোতা, ninety nine plus super shop and gift কর্নারে কি কি আছে, আজকে আমরা আইবিএম টেলিভিশনের মাধ্যমে সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরবো। আমাদের সঙ্গেই থাকুন।
প্রিয় ত্রিশালবাসী, আসসালামু আলাইকুম। মিরাজ টাওয়ারে নতুন উদ্বোধন হলো super ninety nine plus shop. আপনাদেরকে সকলকেই স্বাগতম। এখানে রয়েছে বাচ্চাদের খেলনা, কুকারিজ, নানা আইটেম। সকল অল্প বাজেটের মধ্যে সকল আইটেম আপনারা কেনাকাটা করতে পারবেন। সকলেই আসবেন।